চার ধাপের প্রথম ধাপে আজ একশো উনচল্লিশটি উপজেলার বাইশটিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালটে ভোট হচ্ছে। প্রতিটি কেন্দ্রেই রয়েছে ভোটারদের দীর্ঘ সারি। চট্টগ্রামের মিরসরাইয়ে জাল ভোট দেওয়ার অভিযোগে একজন আটক হয়েছে। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
জয়পুরহাটে সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করেই কেন্দ্রে আসতে থাকেন ভোটাররা। বেলা বাড়ার সাথে সাথে বেড়েছে ভোটার উপস্থিতি।
ভোটের কেন্দ্রে কোনো সমস্যা হয়নি, সুস্থ মতন ভোট দেওয়া পারে।
বৃষ্টির কারণে একটু আসতে লেটও করলাম, আর জাস্ট আসে সুন্দরভাবে ভোটটা দিয়েছি।
রাজশাহীতে নির্বাচনে প্রভাব বিস্তারের পাল্টাপাল্টি অভিযোগ করেন প্রার্থীরা।
ভোট দিলেও পাস, না দিলেও পাস। এটা তো মাইকে অনেক কটা মাইকই আছে যে এমপি মনোনীত প্রার্থীর যে লোক উনি ঘোষণা দিয়েছে।
পাবনায় ইভিএম মেশিন বারবার নষ্ট হয়ে যাওয়ায় কিছু কেন্দ্রে ভোটে ধীরগতির অভিযোগ ছিল।
দীর্ঘ সময় দাঁড়ায় আছি, কিন্তু খুব স্লো।
তিন ঘন্টা দাঁড়ায় আছি, এখন সিরিয়ালই পাচ্ছি না।
চট্টগ্রামে বেশ কিছু ভোট কেন্দ্রে নারী ভোটার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে ভোট শুরুর দুই ঘন্টার মধ্যেই জাল ভোট দেওয়ার অভিযোগে একজনকে আটক করা হয়। বাড়ানো হয় আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি।
আমি বলতেছি যে কেন আমি এভাবে ওপেন কেন দিব, আমি ভিতরে যাই দিই, না ভিতরে হাত দিতে হবে না, আপনি এখানে দেন।
রুমে গেলাম, বলে যে এই দুইজন, এই দুইজন বলতে আমি এদেরকে ধরলাম, ধরতে একজন একজন কি পালিয়ে গেল।
এটা বিষয়টা তদন্তাধীন আছে, এখনই কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
রংপুরের প্রতিটি কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন দেখা গেছে। এখানে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
ভোট খুবই ভালো হয়েছে, নিরিবিলি, কোনো ঝামেলা নাই।
বরিশালে ভোট দিয়ে আনন্দিত তরুণ ভোটাররা। প্রায় প্রতিটি কেন্দ্রে সকাল থেকে ভোটারের উল্লেখযোগ্য উপস্থিতি দেখা গেছে।
প্রথম ভোট তো, আমি নিজেও একটু কনফিউজ আছি যে কারে ভোট দেওয়া।
সিলেটের শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে ভোট গ্রহণের কথা জানান ভোটাররা।
ভোটের পরিস্থিতি শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে, কোনো ঝামেলা নাই।
বৃদ্ধ লোক আছে আর কি, তারাও এখানে গাড়ি দিয়ে আইতেছে আর কি।
চাঁদপুরে ভোট হচ্ছে ইভিএমে, ঝামেলা ছাড়াই নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে খুশি ভোটাররা।
ইভিএমে ভোট দিলে যেটা হয় যে আপনার কারচুপির কোনো সুযোগ থাকে না।
আমি প্রথম ভোটার, আমি ঠিক ঠিকভাবে ভোট দিয়েছি।
ময়মনসিংহে তিন উপজেলায় হচ্ছে নির্বাচন, তবে আগের নির্বাচনের চেয়ে ভোটার উপস্থিতি তুলনামূলক কম ছিল। আব্দুল আল মামুন, একাত্তর।
এবার ভোটের খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন চট্টগ্রামের মিরসরাই থেকে রাজীব বড়ুয়া এবং পাবনার সুজানগর থেকে মোস্তাফিজুর রহমান। প্রথমেই যাচ্ছি চট্টগ্রামে। রাজীব, জাল ভোটের পর এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাড়তি কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে কিনা এবং এছাড়া নির্বাচনের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? সকালে তো ভোটে ভোটার কম ছিল, এখন কি অবস্থা দেখছেন?
হ্যাঁ মুন্নি, শুরুর দিকে ভোটার কম ছিল, এরপরে বেলা বাড়ার সাথে সাথে যখন বৃষ্টি কমে গেছে তারপরে কিন্তু ভোটের ভোটারের উপস্থিতি বেশ ভালো ছিল। তবে দুপুরের দিকে কিন্তু আবার একদম ভোটার শূন্যই বলা যায় বিভিন্ন কেন্দ্রগুলো। আমরা যেখানে ছিলাম সেই পশ্চিম পশ্চিম জোয়ার করেরহাট প্রাইমারি স্কুলে, সেখানে আমরা দেখেছি যে দুজন এজেন্ট যারা আসলে জাল জাল ভোট নয় ঠিক, একজন প্রার্থী একজন ভোটার ভোট দিতে এসছেন তার ব্যালটটি নিয়ে এখানে যে কাপ পিরিজ যিনি দাঁড়িয়েছেন চেয়ারম্যান পদপ্রার্থী, তার এজেন্ডা সেই ভোটারের ব্যালট পেপারে সিল মেরেই ব্যালট বাক্সে ঢুকিয়ে দিয়েছেন এবং তার সাথে আরেকজনকেও আটক করা হয়েছিল। তো আমরা একটু কথা বলতে চাই যেখানে একজন প্রার্থী আছেন। আমরা দেখেছি যে পশ্চিম জোয়ার ওখানে আপনার একজন এজেন্ট কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছে, তাদের মধ্যে দুজন ছিল, একজন পালিয়ে গেছে আরেকজন আটক আছে। সে আপনার যে প্রতীক টিয়া মার্কা, সেই টিয়া মার্কা প্রতীকের এজেন্ট হিসেবে ওখানে ছিল। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা,
ওটা আপনাকে আগে বললাম না। এ বিষয়ে আমার বক্তব্য হলো, আমার আমার এজেন্ট এখানে কারো প্রতি ভোটে সিল মারার ব্যাপারে প্রভাবিত করে নাই। এজেন্টের ওই এক আত্মীয়, মহিলা আত্মীয় ভোট দিয়েছে, ব্যালট পেপারটা সোজাসুজি লম্বা ভাঁজ করে এটা বাক্সে ঢুকানোর জন্য বলছে। এটাতে হয়তো ম্যাজিস্ট্রেট মহোদয় মনে করেছে যে ও মহিলাদেরকে ভোটে সিল মারা প্রভাবিত করছে আর কি। কিছুটা এটা ভুল বুঝাবুঝি, যার কারণে আমার এজেন্ট এবং আমার নিকট আত্মীয় ওকে ওনারা উঠায় নিয়ে গেছে। এটা কিন্তু অনিয়ম না।
সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
সার্বিক পরিস্থিতি একটু আগেও আমার বিরুদ্ধে যত রকমের ষড়যন্ত্র আছে, এই নির্বাচনটা হচ্ছে শুধু আমার জন্য, কেন্দ্রের নামটা জানি, এই নির্বাচনটা শুধু হচ্ছে আমার জন্য, না হলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের প্রথম উপজেলা নির্বাচনের প্রথম ধাপে মিরসরাই থেকে হয়ে যেত, যেটা শেখ হাসিনা চায় নাই। শেখ হাসিনা যেটা চায় নাই সেটা একশো তেপ্পান্ন জন সংসদ সদস্য অতীতে নির্বাচিত হয়েছে, কলঙ্কিত নির্বাচন পুনরুদ্ধারের জন্য এই নির্বাচন। কিন্তু আমার উপর অনেক চাপ উত্তাপ থাকার পরও আমি দাঁড়িয়ে আছি বিধায় নির্বাচনটা হচ্ছে। সুতরাং আমি অনেক কথাগুলো
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
লাইফে দেন।
তো আমরা একটু এখানে যে ভোটের পড়ার যে হার সেটি আসলে অনেক কম, যেখানে তিন হাজার মানে ভোটার রয়েছে সেখানে মাত্র ভোট পড়েছে পাঁচশো, অর্থাৎ বিশ শতাংশের মতো আসলে, হ্যাঁ তিন শতাংশ বিশ শতাংশের মতো আসলে ভোট পড়েছে। তো এখানে আসলে বিভিন্ন প্রার্থীরা বলছেন যে তাদের অভিযোগ পাল্টা অভিযোগ আছে।
রাজীব বড়ুয়া, আপনি আছেন, ভোটের খবর রাখতে থাকুন, নিশ্চয়ই পরবর্তীতে আরও জানবো। আমাদের আরেক সহকর্মী পাবনার সুজানগর থেকে যুক্ত হয়েছেন মোস্তাফিজুর রহমান, কথা বলছি তার সাথে। মোস্তাফিজুর, সেখানে তো ইভিএম এ ভোট হচ্ছে, ভোটারদের প্রতিক্রিয়া কি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? প্রার্থীরা ভোটের পরিবেশ নিয়ে কি বলছেন?
বাংলাদেশের মধ্যে পাবনাতে ইভিএম এ কিন্তু ভোট গ্রহণ হচ্ছে এবং তিনটি উপজেলাতে একযোগে কিন্তু ষষ্ঠ ধাপের যে উপজেলা পরিষদ নির্বাচন সেটা ভোট গ্রহণ চলছে। আমরা সকাল থেকে ভোটের বিভিন্ন পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং তথ্য সংগ্রহ করছি। সকাল হাপে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং সকাল থেকে কিন্তু ভোটার উপস্থিতি, বিশেষ করে নারী ভোটাররা কিন্তু ব্যাপক উপস্থিতি ছিল। কিন্তু ভোটের যে ধীরগতি হয়েছে সেটি হচ্ছে যে ইভিএম এ ভোট দিতে যে প্রচার প্রচারণা বা যে পদ্ধতিগত বিষয় রয়েছে সেটি যে সাধারণ যে ভোটাররা তারা একদমই নতুন এবার যে ভোট দিচ্ছে সেই ভোটারদের কিন্তু নানাবিধ সমস্যা কিন্তু করতে হচ্ছে। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অনেকেরই ফিঙ্গার মিলছে না, ফিঙ্গার মিল না থাকার দরুন কিন্তু তারা ভোট দিতে গিয়ে আবার কিন্তু তাদের ফিরে আসতে হচ্ছে। আমরা এখন মধ্য দুপুরে দাঁড়িয়ে আছি, এখন প্রায় মধ্যাহ্ন ভোজ চলছে, এখন ভোটার উপস্থিতি একদমই নেই বললে চলে। আমরা সুজানগরের কামারহাট প্রাথমিক বিদ্যালয়ের সেন্টারে দাঁড়িয়ে আছে। এখানে নারী এবং পুরুষ ভোটার মিলে প্রায় বাহান্নশো ভোট রয়েছে, কিন্তু ইতিমধ্যে এখানে সংগ্রহ হয়েছে। ভোটারদের সঙ্গে আমরা যে কথা বলেছি তারা বলেছে যে এইখানে ভোট গ্রহণ যেটা উৎসব মুখরই হচ্ছিল, কিন্তু এই ইভিএম এ ভোট প্রদান প্রচার প্রচার এবং যে পদ্ধতিগত বিষয় সেগুলোকে যে জেলা রিটার্নিং কর্মকর্তা বা যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের প্রচার প্রচারণা কম থাকার জন্য কিন্তু তারা ভোট দিতে এখানে বিড়ম্বনার শিকার হচ্ছে। আমরা এই উপজেলাতে দুইজন প্রার্থী রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তিনটি উপজেলাতে সব মিলিয়ে প্রায় নয় লক্ষ ভোটার আর প্রায় চব্বিশশো সাড়ে চব্বিশশো এখানে ভোট কেন্দ্র রয়েছে। আমরা একটি উপজেলার প্রায় এখন পর্যন্ত প্রায় বিশটা কেন্দ্র ঘুরেছি। সব কেন্দ্রগুলোতে সকাল থেকে ভোটার উপস্থিতি বেশ ভালো ছিল। আমরা যদি একটু দেখাই যে অস্থায়ী ভোট কেন্দ্র যেখানে রয়েছে নারী ভোটাররা ভোট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসনের এই কেন্দ্রগুলোতে অভিযোগ ছিল বিধায় কিছুক্ষণ আগেও এখানে বিজেপি পুলিশ সহ যারা প্রশাসনিক দায়িত্ব ছিলেন তারা কিন্তু এসেছিলেন। এখানে পুলিশ মোতায়েন রয়েছেন, আনসার মোতায়েন রয়েছেন, যারা ভোট দিতে আসবেন তারাও কিন্তু এখানে রয়েছেন। নারী ভোটাররা তারা ভোট দিচ্ছেন, কিন্তু ভোট দিতে ভোট কক্ষে গিয়ে কিন্তু রিটার্নিং যারা পুলিং রয়েছেন তাদের কিন্তু সহযোগিতা নিতে হচ্ছে। এবং
মোস্তাফিজুর রহমান, আপনি আছেন ভোট কেন্দ্রে, খবর রাখতে থাকুন, নিশ্চয়ই এ বিষয়ে আরও জানবো আপনাদের মাধ্যমে পরবর্তী সংবাদ সংযোগে। উপজেলা পরিষদ নির্বাচনের ভোট চলছে, এই বিষয়ে সবশেষ খবরাখবর নিয়ে চট্টগ্রামের মিরসরাই থেকে রাজীব বড়ুয়া এবং পাবনার সুজানগর থেকে মোস্তাফিজুর রহমান আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন।